চলতি বন্যার শুরু থেকেই নিজেদের মানবিক কার্যক্রম অব্যাহত রেখেছে কাকরদিয়া তেরাদল উচ্চ বিদ্যালয় বাইকার্স কমিউনিটি। এবার তারা বন্যার্ত মানুষের মাঝে বিতরণ করল রান্না করা খাবার। কাকরদিয়া তেরাদল উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ও প্রবাসীদের অর্থায়নে এবং কাকরদিয়া তেরাদল উচ্চ বিদ্যালয় বাইকার্স কমিউনিটির সার্বিক সহযোগিতায় 22 জুন শনিবার বিয়ানীবাজার উপজেলার বিভিন্ন বন্যা কবলিত এলাকা ও আশ্রয় কেন্দ্রে এসব খাদ্য বিতরণ করা হয়। সংগঠনের দায়িত্বশীলরা জানান, বন্যার শুরু থেকে তাদের সংগঠন বন্যার্তদের পাশে রয়েছে। বন্যা কবলিত এলাকা ঘুরে ঘুরে চেষ্টা করছেন যথাসম্ভব সাহায্যের। এবার দেশ ও প্রবাসীদের অর্থায়নে করছেন রান্না করা খাবার বিতরণ। তাদের এই মানবিক কাজগুলো ভবিষ্যতেও চালিয়ে যাওয়ার আশ্বাস প্রদান করেন তারা।
কাকরদিয়া তেরাদল উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীবৃন্দ এবং কাকরদিয়া তেরাদল উচ্চ বিদ্যালয় বাইকার্স কমিউনিটির সদস্যবৃন্দ সারাদিনব্যাপী প্রবাসীদের অর্থায়নে কিছু রান্না করা খাবার আমরা বিতরণ করেছি। আমরা প্রায় 200 থেকে 250 মানুষের মধ্যে আমরা রান্না করা খাবার বিতরণ করেছি। আমরা বিভিন্ন টিমে কাকরদিয়া তেরাদল উচ্চ বিদ্যালয় বাইকার্স কমিউনিটির সদস্যবৃন্দ বিভিন্ন টিমে বিভক্ত হয়ে গ্রামের পানিবন্দী মানুষের মাঝে খাবার বিতরণ করেছে। ইতিমধ্যে সবাই নিজ নিজ টিমের দায়িত্ব সহকারে পালন করছে। আপনারা প্রবাসীরা যারা আমাদেরকে বিশ্বাস করে আর্থিক সহযোগিতা দিয়েছিলেন, আমরা আপনাদের বিশ্বাসের যথাযথ মূল্যায়ন করে মানুষের দুয়ারে দুয়ারে আপনাদের খাবারগুলো নিয়ে পৌঁছে দিয়েছি। আমরা কাকরদিয়া তেরাদল উচ্চ বিদ্যালয় বাইকার্স কমিউনিটির সদস্যবৃন্দ, আমরা এই অঞ্চলের মানুষের দুর্যোগ দুঃসময়ে উদ্যুক্ত হয়ে কাজ করতে চাই। আমরা আমাদের প্রবাসী দেশি সকল ভাইদেরকে আমরা সহযোগিতা কামনা করি।
কাকরদিয়া তেরাদল উচ্চ বিদ্যালয় আশ্রয় কেন্দ্রে ও গ্রামের বন্যার্ত দুর্গত মানুষের মাঝে 250 প্যাকেট বাড়ি খানি আমরা বিতরণ করছি। তো বন্যা পরবর্তী সময়ে আমরা বাইকার্স কমিউনিটি সার্বিক সহযোগিতায় আমরা বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো। আমরা চাইমু সামনে দিয়ে আমরা কোনো রকম কার্যক্রম করলে তারা আমাদের সাহায্য সহযোগিতা করতা অর্থ দিয়ে, আর আমরা যতটুকু পারি আমরা সার্বিক সহযোগিতা দিয়া বাইকার্স কমিউনিটির পক্ষ থাকি কাজগুলো করিয়া যাইমু।
আমাদের প্রবাসী ভাইদের অর্থায়নে এই কমিউনিটি সহায়তা আসছে সবসময়। আপনারা সবসময় আমাদের কমিউনিটিকে সাহায্য করবেন।
কাকরদিয়া তেরাদল উচ্চ বিদ্যালয় বাইকার্স কমিউনিটির মানবিক কাজগুলো আরও বেগবান হোক, এমনটাই প্রত্যাশা। জয়রানী কুরজুই, SRI TV.
SRI TV, your voice, your media.